নমস্কার ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আগন্তুক বৃত্তি পরীক্ষার নমুনার প্রশ্নপত্রগুলো আলোচনা করব। তা সেগুলো তোমরা অবশ্যই ভালোভাবে লক্ষ্য করলেই শিখতে পারবে বা পরীক্ষায় উত্তর দিতে পারবে। তাই বেশি কিছু না আলোচনা করে প্রশ্ন এবং উত্তরের মধ্যে পৌঁছে যাচ্ছি বা শুরু করছি। প্রথম প্রশ্ন শুরু করছি। ক প্রশ্নটি হচ্ছে, যুগ্ম অথচ মৌলিক সংখ্যাটি কি? উত্তরটি হবে যুগ্ম অথচ মৌলিক সংখ্যাটি 2। ক্ষয়ের প্রশ্ন হচ্ছে, কোনো ভগ্নাংশের লব 8 এবং হর 12, ভগ্নাংশটি লেখো। তাহলে উত্তরটি হবে কি? 8-এর 12। গয়ের প্রশ্ন হচ্ছে, 9, 2, 6 দিয়ে গঠিত ছোট সংখ্যাটি লেখো। ছোট সংখ্যাটি হবে কি? 2, 6, 9, অর্থাৎ 269। ক্ষয়েরটি হবে, যে রেখা এঁকে বেঁকে চলে তাকে কি রেখা বলে? কি রেখা বলবো? বক্ররেখা। 609 সংখ্যার শতকের ঘরের অঙ্কটির প্রকৃত মান কত? প্রকৃত মান হবে কত? 6। অধিবর্ষ বা লিপ ইয়ার বছরটি কত দিনে হয়? 366 দিনে হয়। তারপরের প্রশ্নটি হচ্ছে, কথায় লেখো 20500। উত্তরটি হবে 20,500। তারপরে হচ্ছে, 9 বছর সমান কত মাস?
তাহলে 9 বছর মানে এক বছর সমান কত? এক বছর সমান হচ্ছে 12 মাস। তাহলে আমরা 9 বছর অর্থাৎ 12 মাসের সঙ্গে 9 মাসটা গুণ করে নেব। তাহলে হচ্ছে কত? গুণ করলে 9 12 108 মাস। তারপরেটি হচ্ছে একটি ট্রেন 14:30-এ ছাড়বে, তোমার ঘড়িতে সময় কি দেখাবে? উত্তর, আমাদের যেহেতু 12 ঘন্টার ঘড়ি আমরা হাতে পরে থাকি, তাই আমার ঘড়িতে বা তোমার ঘড়িতে বাজবে 2টো 30 মিনিট বা 2:30। তারপরে হচ্ছে ছোট থেকে বড় সাজাও। 7432, 5288। তাহলে উত্তর আমরা এভাবে লিখব, 7432 ক্ষুদ্রতম 5288। দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। 10 ভাগের 6 ভাগ, 6-এর 10, অর্থাৎ 6কে 10 দিয়ে ভাগ করব, ভাগ হবে এই রকম 0.6। তারপরেটি হচ্ছে দুটি বিজোড় সংখ্যার গুণফল সর্বদা জোড় না বিজোড় হবে লেখো। উত্তরে আমরা লিখব দুটি বিজোড় সংখ্যার গুণফল সর্বদা বিজোড় হবে। তারপরেটি হচ্ছে 1 লিটার সমান কত মিলিলিটার? তাহলে উত্তরটি হবে 1000 মিলিলিটার। অর্থাৎ আমরা লিটারের পর থেকে মিলিলিটার অবধি লিখব, লিটার, ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার। এবার যদি আমরা পরপর সংখ্যা লিখে লিটারের ঘরে 1 লিখে বাদবাকি মিলিলিটার অবধি 0 লিখে দিলেই 1000 হয়ে যাবে, অর্থাৎ উত্তর হবে 1000 মিলিলিটার। তারপরের প্রশ্ন আমরা করব, ঝড়ের পর 15 জন ছেলে আম কুড়োতে গেল। প্রত্যেক ছেলে এক ডজন করে আম কুড়িয়েছে। তারা মোট কত আম কুড়িয়েছিল হিসাব করে দেখাও।
তাহলে উত্তর আমরা করবো এভাবে, এক ডজন সমান হচ্ছে 12টা। তাহলে কত কুড়িয়েছিল? কুড়িয়েছিল 15 জন ছেলে। তাহলে 15 গুণিত 12টি সমান কত হচ্ছে? 15 12 গুণ করে 180টি হচ্ছে। তারা মোট 180টি আম কুড়িয়েছে। তারপরেটি হচ্ছে একটি বাগানের জন্য 350টি চারা গাছ কিনে আনা হলো। 25টি সারিতে সমান সংখ্যায় ভাগ করে রাখা হলো। প্রতি সারিতে কতগুলি করে চারা গাছ রাখা হলো তা হিসাব করে দেখাও। অর্থাৎ কী করব? তাহলে 25টি সারিতে কতটা গাছ? 350টি গাছ। তাহলে সেই হিসাবে আমরা 25 দিয়ে 350 ভাগ করব। ভাগফলটি হবে এইরকম, অর্থাৎ ভাগফল হলো কি 14টি, অর্থাৎ প্রতি সারিতে 14টি করে চারা গাছ রাখা হলো। তারপরেরটি হলো এবারের বৈশাখী মেলায় 995 জন মহিলা, 1828 জন শিশু, 690 জন পুরুষ এসেছে। এই মেলায় এবারে মোট কতজন এসেছে হিসাব করে দেখাও। তাহলে উত্তরটি আমরা এরকম করব, মেলাতে মহিলা এসেছে 995 জন, তার নিচে শিশুরা এসেছে 1828 জন, তার নিচে পুরুষ এসেছে 690 জন। সেগুলোকে যোগ করে নিলেই পেয়ে যাব এদিকে যোগফল করে যা হয়েছে তাই, অর্থাৎ 3513 জন এসেছে। তারপরের প্রশ্ন, স্থানীয় মান অনুসারে বিয়োগ করো। 9642 বিয়োগ 1728। তাহলে আমরা উত্তরে এভাবে করব, 9642 বিয়োগ এই 1728কে স্থানীয় মান হিসাবে ভাঙবো, তাহলে 1000 যোগ 700 যোগ 20 যোগ 8 সমান সমান দিয়ে যা ছিল তাই, সেই জায়গাগুলোতে হাজারটাকে 9642-এর সঙ্গে বাদ দেব, ব্র্যাকেটে করে রেখে এভাবে আমি করে দিচ্ছি, তোমরা তাই পরপর দেখে এভাবে অঙ্কগুলো করবে। অর্থাৎ শেষে উত্তর হলো 7914। তারপরের প্রশ্ন হচ্ছে, মিতালি পিসি 780টি কলা নিয়ে বাজারে গেলেন, তিনি কত ডজন কলা নিয়ে বাজারে গিয়েছিলেন? হিসাব করে দেখাও। এক ডজন সমান 12টা। তাহলে তিনি কত নিয়ে গেছিলেন? 780টি কলা নিয়ে গেছে। তাহলে 780টি এক ডজনের সঙ্গে অর্থাৎ 12টির সঙ্গে ভাগ করব এইভাবে। ভাগফলটি লক্ষ্য করে দেখব। উত্তর হলো কত? 65 ডজন কলা নিয়ে বাজারে গেছে। তারপরেরটা হচ্ছে বিয়োগ করব বা বিয়োগ করো। 8 বছর 2 মাস 17 দিন থেকে বিয়োগ করতে হবে 2 বছর 6 মাস 22 দিন। তাহলে উত্তরটি আমরা এভাবে করব। তাহলে 8 বছর 2 মাস 17 দিন, তার নিচে 2 বছর 6 মাস 22 দিন লিখব। অর্থাৎ বিয়োগটি আমরা এভাবে করে উত্তর পাব 5 বছর 7 মাস 25 দিন। তারপরের প্রশ্নে যাব, একটি অঙ্কে ভাজক 18, ভাগফল 6, ভাগশেষ 11, ভাজ্য কত নির্ণয় করো।
আমরা জানি কি, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। অর্থাৎ আমরা এখানে দেখছি ভাজক 18, ভাগফল 6, ভাগশেষ 11। তাহলে আমরা এগুলোকে গুণ করব, 18 গুণিত 6 যোগ 11। তাহলে অঙ্কটা দেখলেই হবে, তাহলে ভাজ্য হবে 119। তারপরের প্রশ্নে যাব, ভগ্নাংশের যোগ করো। 3-এর 6 যোগ 1-এর 6 যোগ 1-এর 6। তাহলে আমরা অঙ্কটি করব এইভাবে, অর্থাৎ উত্তর হচ্ছে 5-এর 6। তারপরে হচ্ছে ভগ্নাংশের বিয়োগ করো, 7-এর 10 বিয়োগ 3-এর 10, অর্থাৎ অঙ্কটি হবে এরকম। লক্ষ্য করে দেখো, এই অঙ্কটা আমি করছি, ওই করার দেখ ভালো করে লক্ষ্য করো। তাহলে এখানে বিয়োগ করে আমরা পাচ্ছি 2-এর 5। তারপরে প্রশ্ন, 110 মাস সমান কত বছর কত মাস? তাহলে আমরা কি জানি, এক বছর সমান কত মাস? জানি 12 মাস। তাহলে 12 মাস দিয়ে, অর্থাৎ 12 দিয়ে 110 মাসকে ভাগ করতে হবে। ভাগটা তোমরা লক্ষ্য করো এইভাবে হচ্ছে, অর্থাৎ 9 12 108। তাহলে 110-এর থেকে 108 বাদ দিলে 2 মাস, অর্থাৎ উত্তর আমাদের কি হলো, 110 মাস সমান হচ্ছে 9 বছর 2 মাস। তারপরে দেখব 1 ঘন্টা 30 মিনিট সমান কত মিনিট? তাহলে এখানে আমরা কি জানি, 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। তাহলে 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা মানে 60 আর 30, অর্থাৎ আমরা যোগ করলে কত পাবো? 90 মিনিট। তারপরের প্রশ্নে যাব, একটি বেল ফুলের মালার দাম 12 টাকা, একটি রজনীগন্ধা মালার দাম 25 টাকা। তুমি 5টি বেল ফুলের মালা ও 4টি রজনীগন্ধার মালা কিনলে, তোমার মোট কত টাকা লাগবে?
অর্থাৎ আমরা কি দেখেছি, একটি বেল ফুলের মালার দাম কত? 12 টাকা। তাহলে কটা বেল ফুলের মালা নিয়েছো? 5টি। অর্থাৎ 12 টাকা দিয়ে 5কে গুণ করব, অর্থাৎ ক টাকা হলো? 60 টাকা। তারপর আর কি ফুল নিয়েছো? রজনীগন্ধা। একটি রজনীগন্ধা মালার দাম কত? 25 টাকা। তুমি নিয়েছো কত? 4টি। অর্থাৎ 25 দিয়ে 4কে গুণ করবো, অর্থাৎ কত হলো? 100 টাকা। অর্থাৎ তোমাকে তাহলে কত টাকা লাগছে? ওইদিকে বেল ফুলের মালা 60 টাকা আর রজনীগন্ধা মালার দাম 100 টাকা, দুটোকে যোগ করে কত হলো? 160 টাকা। তাহলে তোমাকে মোট কত টাকা লাগলো? 160 টাকা লাগলো। তারপরে এখন আমরা করব সরল করো। এই যে লিখে দিয়েছি দেখো, এই সরলটা এইভাবে আছে, এই সরলটাকে আমরা এবার করব। তার সর্বশেষ উত্তর হলো কত? 5 বিয়োগ 5, অর্থাৎ তাহলে কত? 0 হলো। তারপরের প্রশ্ন হচ্ছে, তোমাদের স্কুলের ফাঁকা ট্যাঙ্কে সকালবেলায় 35 লিটার 750 মিলিলিটার জল ভর্তি করা হয়েছে, বিকালেও 18 লিটার 580 মিলিলিটার জল ভরা হয়েছে, কিন্তু সারাদিনে তোমরা 27 লিটার 330 মিলিলিটার জল ব্যবহার করেছো। স্কুলের ট্যাঙ্কে এখন কত জল আছে সেটা হিসাব করে দেখাও। তাহলে আমাদের অঙ্কটি সমাধান এভাবে করব। তাহলে প্রথমে জল কত ছিল? 35 লিটার 750 মিলিলিটার। তার নিচে বিকালে ভরেছে কত? 18 লিটার 580 মিলিলিটার। এই দুটা যোগ করব, যোগ বিয়োগ করতে হবে এরকম, অর্থাৎ হাজার পার হলেই এটা লিটারের সঙ্গে যোগ হয়ে যাবে। তাহলে হলো কত? 54 লিটার 330 মিলিলিটার জল ভরা হয়েছে। এবার সেখান থেকে কি বলেছে, তোমরা ব্যবহার করেছো কত? 27 লিটার 330 মিলিলিটার। তাহলে এটার সঙ্গে আমরা ওটা বিয়োগ করে নেব।
তাহলে বিয়োগ করলে বিয়োগ ফলটা আমরা এইভাবে পাবো। লক্ষ্য করলে, অঙ্কটা লক্ষ্য করে দেখো, তাহলে পাবে। তাহলে শেষমেশ কত হলো? 27 লিটার 00 মিলিলিটার। অর্থাৎ এখন স্কুলের ট্যাঙ্কে 27 লিটার জল আছে। তারপরের প্রশ্ন করব, একটি বিন্দু দিয়ে কটি সরলরেখা টানা যায়? উত্তর হবে একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা টানা যায়। তারপরে প্রশ্ন দেখব, সমুদ্রের ঢেউয়ের ওপর একটি রেখা অঙ্কন করলে তা কেমন রেখা হবে? তাহলে কি হবে? উত্তর বক্ররেখা। তারপরে যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে কীরকম ত্রিভুজ বলে? উত্তর হবে কি? সমবাহু ত্রিভুজ বলে। ছাত্রছাত্রীরা, আজকে এতটাই। এগুলো তোমরা ভালোভাবে দেখলেই অবশ্যই তোমরা পরীক্ষার সময় উত্তর দিতে পারবে।